এই নুডলসটা বানিয়ে খাওয়ানোর পর সবাই আপনার প্রশংসায় হবে পঞ্চমুখ। বাচ্চা থেকে বড় সবার জন্যই স্বাস্থ্যের জন্য এই নুডলসটা খুবই ভালো। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, আপনার সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবার চলে আসলাম Mou vlog-এর নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপির সাথে। আজকে শেয়ার করব egg সুপ নুডলস। আজকের এই নুডলসটা এত যে টেস্টি আর মজাদার ছিল, রান্না করে খেলে বুঝতেই পারবেন না। এই তো প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি নুডলস। এখানে দুইটা নুডলস আর দুইটা টেস্টি মশলা, মানে নুডলসের সাথেই যে মশলাগুলো থাকে। আর এখানে নিয়েছি পেঁয়াজ, রসুন আর বরবটি সিম ছোটো ছোটো একেবারে কুচি করে নিয়েছি, সাথে টমেটো। আর এখানে নিয়ে নিয়েছি মিষ্টি কুমড়া আর কাঁচামরিচ, ধনিয়া পাতা। এবার এইগুলো আমি সাইডে রেখে চলে যাব এগুলো রান্না করতে। প্রথমে আমি একটা প্যানে দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ এখানে ঘি। ঘিটা দিলে জাস্ট দারুণ একটা ফ্লেভার বের হয়। আর ঘির ভিতর যেহেতু দিয়ে দিলাম রসুন, গার্লিকের কী দারুণ একটা যে ফ্লেভার যা বলার বাহিরে। এবার পেঁয়াজ কুচিটা দিয়ে একটু ভেজে নেব, তারপরে বটবটিগুলো দিয়ে দিব, এরপরে মিষ্টি কুমড়াটাও দিয়ে দিব। খুব ভালো করে ভেজে নেব। ভাজাটা যখন হয়ে যাবে, অনেকটা ভাজা যখন হয়ে যাবে, তখন সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব ডিম। একটা ডিম দিয়ে খুব ভালো করে এটা নাড়াচাড়া করে ফেটিয়ে নেব। ডিমটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, ডিম ছাড়াও কিন্তু এটা সবজি নুডলস জাস্ট দারুণ লাগে। যাই হোক, ডিমটা দিয়ে খুব ভালো করে ফেটিয়ে একটু ভাজা ভাজা করে নেব। ডিমটা কিন্তু নরম হবে, শক্ত হবে না, সেইভাবেই মিডিয়াম হিটে রেখে খুব ভালো করে এটাকে এই সবজির সাথে মিশিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। আমার যখন ভাজা ভাজা হয়ে গেল, এ পর্যায়ে আমি পানি দিয়ে দেবো। আমি এখানে পানি দেবো, আমার যতটুকু পানি লাগবে ততটুকু পানি দিয়ে যখন বলক এসে যাবে পানিতে, সেই নুডলস যে দুইটা নিয়ে নিয়েছিলাম, দুইটা নুডলস দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিব 3 টেবিল চামচ টমেটো সস। এখানে টমেটো সস একটু বেশি ব্যবহার করতে হবে, নাহলে হবে না। এবার যে নুডলসের দুইটা মশলা ছিল, নুডলসের মশলা দুইটাও আমি এখানে একে একে দুইটাই দিয়ে দিয়েছি। এরপরে এটাকে একটু নাড়াচাড়া করে রান্না করে নেব 3 থেকে 4 মিনিট, মানে সিদ্ধ হওয়া পর্যন্ত যতটুকু সময় নুডলসটা সিদ্ধ হতে লাগে। এই তো নুডলসটা সিদ্ধ হয়ে গেছে। আর আমার এই ঘনত্বটা অনেকটা ঘন হয়ে গেছে। এটা ঠান্ডা হলে কিন্তু আরও ঘন হয়ে যাবে। এটা ঠান্ডা করে কিন্তু খাওয়া যাবে না, গরম গরমই খেতে হবে। কাঁচামরিচ কুচি আর দিয়ে দিলাম টমেটো কুচি, সাথে ধনিয়া পাতা কুচি। নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিলেই অল ডান। গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ। এবার এটাকে আমি খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নামিয়েছি। আমার ঘনত্বটা অবশ্যই দেখে বুঝতে পারতেছেন ঘনত্বটা কেমন হয়েছে। আপনারা ঘনত্বটা যেমন খেতে পছন্দ করেন অবশ্যই ঘনত্বটা তেমন করে নিয়ে নামিয়ে নিলেই হয়ে যাচ্ছে। আমি এই পর্যায়ে নামিয়ে নিচ্ছি, কেননা এটা একটু ঠান্ডা ঠান্ডা করে খাবো তো, গরম গরমই তো খাওয়া যাবে না। এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখেন দেখতে যতটা লোভনীয় লাগতেছে, খেতে কিন্তু তার থেকেও বেশি লোভনীয় ছিল। আপনারা এভাবে অবশ্যই বাসায় বানিয়ে দেখবেন, খেতে কিন্তু সত্যিই জাস্ট অসাধারণ। আর দেখতেও পাচ্ছেন, দেখতেও জাস্ট অসাধারণ। আর এটা কিন্তু পুষ্টিগুণে ভরা, বাচ্চা থেকে বড় সবার জন্যই ভালো। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।